আরো পনেরো বছর আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে বলেছেন যে আপনারা দেশের কৃতি সন্তান, আপনারা রাস্তায় মিছিল মিটিং এ আপনারা কেন যাবেন, আপনারা আপনারা সাংবাদিক সম্মেলন, সিম্পোজিয়াম, সেমিনার করবেন। তো সেই মোতাবেকই আমরা এই পর্যন্ত মানে কি বলে যে ইনডোর প্রোগ্রামগুলো করে আসছি। তো মাঝখানে দুই মাস আগে বিএনপি কার্যালয়ের সামনে প্রজন্ম এবং মুক্তিযোদ্ধা আয়োজিত যে অবস্থান, মুক্তিযোদ্ধা অবস্থান যে বিশাল শোডাউন করেছি, সেটা আমাদের জন্য খুবই ফলপ্রসূ মানে ফলপ্রসূ হয়েছে। সেটা একবারে লন্ডন পর্যন্ত সেই মেসেজগুলো পৌঁছে গেছে। তো আমি আপনাদের কাছে আরেকটু তথ্য দিচ্ছি, সেটা হচ্ছে ইশতিয়াক আজিজুল উলফত, আমি ঢাকা শহরে যুদ্ধ করেছি।
দুই দুইটি সামরিক সরকারকে পরাজিত করে জনগণের শক্তিতে বলীয়ান হয়ে যিনি দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছেন, যিনি দীর্ঘ সতেরো বছর ফ্যাসিবাদ, একদলীয় কর্তৃত্ববাদী খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রামে পরাজিত হননি, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে মিথ্যা মামলায় কারাগারে গিয়েছে, নিজের জীবনকে তিনি বিলিয়ে দিয়েছেন গণতন্ত্রের সংগ্রামে, মানুষের কল্যাণে, সততা, দেশপ্রেম এবং আত্মত্যাগের মধ্য দিয়ে মানুষের কল্যাণে তেতাল্লিশ বছর রাজনৈতিক জীবনের লড়াই সংগ্রাম, ঘাত প্রতিঘাত, সীমাহীন ত্যাগের মধ্য দিয়ে, কারাবরণের মধ্য দিয়ে মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তিনি আপোষহীন ভূমিকা পালন করে সারা পৃথিবীর ইতিহাস গণতন্ত্র, শান্তি এবং মানবতার কল্যাণে দীর্ঘ তেতাল্লিশ বছরের সংগ্রামের ইতিহাস পৃথিবীর ইতিহাসে কোন কোন দেশের, খুব কম দেশেরই রাষ্ট্রনায়ক প্রেসিডেন্টের জীবনের ইতিহাসে এই সাক্ষ্যটা বহন করে আছে, যেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমি দেখি না, নেলসন ম্যান্ডেলাকে দেখেছি ছাব্বিশ বছরে কারাগারে মানুষের মুক্তির সংগ্রামে লড়াই করেছে, আব্রাহাম লিঙ্কন করেছেন, জন এফ কেনেডি করেছেন। পৃথিবীর ইতিহাসে যারা রাষ্ট্রনায়ক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন ইতিহাস বিনির্মাণ করেছেন, ঠিক সেই উত্তরসূরি হিসেবেই তারা দুজনেই সততা, কর্মগুণে মানুষের কল্যাণে আত্মোৎসর্গ করে দুজনেই আমাদের জাতীয় ইতিহাসের।
আজকে বেগম খালেদা জিয়া আমাদের দেশনেত্রী এবং বিএনপির সভানেত্রী, এবং আমি বলবো যে মুক্তিযোদ্ধার যিনি মুক্তিযোদ্ধা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যিনি ঘোষক, তার স্ত্রী আমাদের সবার শ্রদ্ধেয় বেগম খালেদা জিয়ার আজ আশিতম জন্মবার্ষিকী। তো এই আশিতম জন্মবার্ষিকীতে আমরা এখানে একসাথে হতে পেরেছি, এটা একটা আল্লাহর অশেষ রহমত। এবং আমি বলবো আমরা অনেক ভাগ্যবান যে আমরা আমাদের এই, এই, আমাদের এই অবস্থায় জীবনের এই পড়ন্তকালেও আমরা বেগম খালেদা জিয়া দেশনেত্রী, আপসীর নেত্রী, গণতন্ত্রের মা, তাকে আমরা পেয়েছি।
ইন্তজাম করার জন্য আমার প্রজন্মকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার বেগম জিয়া যেন এখন শত বছর হাজার বছর যেন আমাদের মধ্যে বেঁচে থাকেন সে দোয়া আমি আজকে এখানে করছি। এবং এর সাথে আমি স্মরণ করছি আমার তালেব ভাই, আমাদের সংগ্রামী একজন নেতা ছিলেন মুক্তিযুদ্ধের, উনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন। উনি আপনারা জানেন উলফাত সাহেব উনি একসময় এমন ওনাকে ধমক দিয়েছিলেন টেলিফোনে, টেলিফোনে ধমক দেওয়ার উনি ভয় পেয়ে যায়, শেষ পর্যন্ত তারা বলছে গুলি করে মেরে ফেলবে। যেটা মুক্তিযুদ্ধ আমরা কোনো সময় কাম্য নয়, এটা আমরা কোনো সময় উলফাত বা ভুল করতে পারি, আমরা ভুল করতে পারি না।
তুমি যখন এসেছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে, হেসেছিল সবে। এমন জীবন হবে করিতে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। সেই কবি লিখেছেন কবে, অনেক আগে। আজকেও আমরা তার কথাটা স্মরণ করি। আজকে কি জন্য এসেছি আমরা এখানে, কার জন্য এসেছি, কেন এসেছি আমরা সবাই জানি। যার জন্য এসেছি তিনি সেই নেত্রী যার নাম ইতিমধ্যেই সেই নোবেল লরিয়েটের পুরস্কারে ভূষিত হওয়ার জন্য তার নাম প্রস্তাব হয়েছে। তিনি হলেন বেগম খালেদা জিয়া, বাংলাদেশের আপসীর নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, এবং যাকে ঘিরে এদেশের আঠারো কোটি মানুষ স্বপ্নে দেখতেছেন বাংলাদেশের আগামী দিনে একটি গণতান্ত্রিক দেশ প্রতিষ্ঠিত হবে, যেখানে মানুষ হাসি মুখে থাকবে, যেখানে সমস্ত দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, জনগণ তার তার নেতৃত্বে আগামী দিনে জোর কদমে এগিয়ে যাবে দেশের উন্নয়নের জন্য। সেই খালেদা জিয়াকে ঘিরে আজকের এই অনুষ্ঠানের সূচনা।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, এ আমি গুনাহগার ব্যক্তি আল্লাহ, আপনার আশিকের বান্দাদেরকে নিয়ে আল্লাহ হাত উঠেছি আল্লাহ, সেই হাতকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যারা এই সংগঠনকে তৈরি করছে আল্লাহ, এই সংগঠনকে যেন সারা জীবনের জন্য ধরে রাখতে পারে সেই তৌফিক আপনি দান করে দিন আল্লাহ। পরশ পর সবাইকে আল্লাহ আল্লাহ এই সংগঠনের জন্য নিয়াত কর সেই সংগঠনের জন্য সবাইকে কাজ করার তৌফিক দান করে দেন ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।